ঘরে বউ রেখে ফেসবুকে প্রেমের সম্পর্ক করে এই যুবতী মেয়েকে বাড়ি অবধি নিয়ে আসে এই ভদ্রলোক। এখন বাড়ি এসে মেয়ে যা দেখতে পেলো তা একটু আমরা তার মুখ থেকে শুনবো। আসলে আপু, কি হয়েছে আপনি একটু বলেন তো আমাদের।
এই যে এই লোকটা, ওনার নাম হচ্ছে ফরহাদ। হ্যাঁ, তো গত এক বছর যাবত ওনার সাথে আমার রিলেশন, কথাবার্তা সবকিছুই, মানে এক বছর ধরে রিলেশনে আছি আমরা। তো ভাই, ঘটনা হচ্ছে ওনার সাথে কথাবার্তা বলে উনি বলছে তুমি আমার বাসায় আসো। তো আজকে আমি বাসায় আসছি ভাই, কি মানে কি করলাম আর এখন আইসা কি দেখতেছে, আমার মাথায় তো ভাই কোনো কাজ করতেছে না। প্রেম করলাম সালমান খানের সাথে, আইসা দেখি কালাচান। আমি কি করবো বলেন?
আচ্ছা, একটু আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানতে চাই, আসলে ভাই উনি যেটা বলেছে যে প্রেম করেছে সালমান খানের সাথে, এখন এসে দেখতেছে কালাচান, আসলে এটা কেন বললো, আসলে কি করেছেন আপনি?
ওই যে আমার ছবি এডিট করিয়ে আমি ওই যে ফেসবুকে ছাড়ছিলাম, বলে আমি কিস্তি তুলে একটা ফোন কিনছি শখ করিয়ে। তে এখন ওই যে ইয়া ভাই, ওই যে হৃদয় ভাই কইলো কি একটা ফেসবুক আইডি খুলে দিই। এখন ফেসবুক আইডি খুলে দিছে, এখন উনি ছবি দেখি সেই সুন্দর, আমার ওই আইডির সাথে আইছে, উনি কয় কনফার্ম কর, কনফার্ম কর। তা আমি কনফার্ম করছি, আর এই মেয়ের ছবি আইছে, দেখতে সেই সুন্দর। তে আমি একটু হাই হ্যালো দিছি, ছবি এডিট করা তো উনিও হাই হ্যালো দিচ্ছে, তে দুজন দুজনার প্রেম করছি।
আচ্ছা আচ্ছা, এই উনি সম্ভবত আপনার বউ। আচ্ছা ভাবি, আপনি একটু এই যে আপনার স্বামী এইরকম একটা ঘটনা যে ঘটালো, আপনাকে বাড়িতে রেখে আরেকজন যুবতী মেয়ের সাথে ফেসবুকে প্রেমের সম্পর্ক করে বাড়ি অব্দি নিয়ে আসছে, এই ব্যাপারে আসলে আপনার বক্তব্যটা কি?
ভাই, আমি কি বলবো, আমি তো সারাদিন মনে করেন যে সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, চকে মাঠে, এমনকি ধান খেতে যায় ধানটা পর্যন্ত আমি কাটি। আর ইনি মোবাইল একখান কি পাইছে, সারাক্ষণ ফেসবুক ফেসবুক এইভাবে টানতে টানতে থাকে, ক্ষেতের কাজ কামও যায় না। এখন তিনি বুড়ি আমাকে চেংড়ি, মানে দেখতে তো মনে হচ্ছে মেয়ের বয়সী, সেই মেয়ের সাথে রিলেশন করছে, মানে কি কইবো আপনার?
আচ্ছা, এই যে আপু, আপনার সাথে যে ঘটনাটা উনি ঘটালো ফেসবুকে প্রেম, মূলত প্রেমটা কিভাবে হয়েছে, ফেসবুকের মাধ্যমে নাকি অন্য কোনো ওয়েতে? বা আপনি কি আগে বুঝতে পারেন নাই যে উনি এরকম একজন বয়স্ক?